আধুনিক বিজ্ঞান ভূমিকম্পকে ভূগর্ভস্থ টেকটনিক প্লেটের স্থানচ্যুতি হিসেবে ব্যাখ্যা করলেও ইসলামের দৃষ্টিকোণ আমাদের আরও গভীর ও বাস্তব এক সতর্কবার্তার দিকে ইঙ্গিত করে। এটি শুধুমাত্র একটি ভূগোল সংক্রান্ত ঘটনা নয়, বরং মানবজাতির জন্য মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো কঠোর নসিহত, এক জাগরণী ধ্বনি। যখন পৃথিবীর মানুষ সীমাহীন পাপাচার, অন্যায়, অবাধ্যতা ও অহংকারে ডুবে যায়, তখনই জমিনকে কাঁপিয়ে দিয়ে মহান স্রষ্টা তার ক্ষমতা ও উপস্থিতির কথা স্মরণ করিয়ে দেন। এমন ভয়াবহ মুহূর্তে মানুষের একমাত্র আশ্রয়স্থল হল আল্লাহ তাআলা। শুধু তার কাছেই নিরাপত্তা চাওয়া উচিত, নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত এবং বেশি বেশি তাওবা ইস্তেগফারে মনোযোগী হওয়া উচিত। পবিত্র কুরআনের বিভিন্ন স্থানে ভূমিকম্পকে আল্লাহর গজব ও সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা জিলজালের এক ও দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন পৃথিবী তার শক্তিশালী কম্পনে কেঁপে উঠবে এবং নিজের ভেতরের বোঝা বের করে দেবে। এই আয়াত কিয়ামাতের মহামারী কম্পনের দৃশ্য তুলে ধরে, যার সবকিছু ওলটপালট করে দেবে। এটি আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর স্থায়িত্ব চিরকালীন নয় এবং একদিন প্রত্যেকে তার রবের সামনে দাঁড়াতে বাধ্য হবেই। কেয়ামতের সেই কম্পনের ভয়াবহতা সম্পর্কে সূরা হাজ্জের শুরুতেই আল্লাহ বলেন, নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক দুগ্ধপায়ী মা তার শিশুকে ভুলে যাবে। এই বর্ণনা মানুষের চিন্তাশক্তির সীমাকেও ছাড়িয়ে যায়, যেখানে মাতৃত্বের প্রবল আবেগও আতঙ্কের কাছে নিঃশেষ হয়ে যাবে। ইতিহাস সাক্ষ্য দেয় আল্লাহতালা পূর্ববর্তী বহু অবাধ্য জাতিকে ভূমিকম্প ও অন্যান্য ভয়াবহ গজবের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। পবিত্র কোরআনের বহু স্থানে এসব জাতির করুণ পরিণতির কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। সূরা আরাফের আটাত্তর ও একানব্বই নং আয়াতে বলা হয়েছে, তাদেরকে ভূমিকম্প পাকড়াও করেছিল। সূরা হুদের সাতষট্টি ও সূরা আনকাবুতের সাঁইত্রিশেও রজফা ও সাইফা অর্থাৎ প্রচণ্ড শব্দসহ ভূমিকম্প সদৃশ আঘাতের কথা বর্ণনা করা হয়েছে। মুফাসসিরগণ এই শব্দের ব্যাখ্যায় বলেছেন, এটি এমন এক শাস্তি যা মুহূর্তেই জাতিকে ধ্বংস করে দেয়। সূরা আল মুলকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ সাবধান করে বলেন, তোমরা কি নিশ্চিন্ত যে আসমানের মালিক তোমাদেরকে জমিনে ধসিয়ে দেবেন না? এই প্রশ্ন আমাদের অহংকার, আত্মতুষ্টি ও গাফিলতের মূল শিকড়ে আঘাত করে। কেন এই আজাব নেমে আসে? কুরআন এই বিষয় স্পষ্ট, তোমাদের ওপরে যেসব বিপদ আসে তা তোমাদের কৃতকর্মের ফল। অর্থাৎ মানুষের অন্যায়, জুলুম, অশ্লীলতা, সীমালঙ্ঘন ও অবাধ্যতা পৃথিবীতে বিপর্যয় ডেকে আনে। যখন জাতি উদাসীনতায় নিমজ্জিত হয়, তখন আল্লাহর শাস্তি অতর্কিতে এসে আঘাত করে। সূরা আরাফের সাতানব্বই নং আয়াতে তাই সতর্ক করে বলা হয়েছে, তোমরা কি নিরাপদ মনে করো যে রাতের বেলায় তোমাদের উপর আল্লাহর শাস্তি এসে যাবে না?
আজকের পৃথিবীর চারদিকে ভূমিকম্পের যেভাবে ঘন ঘন আনাগোনা, তা কিয়ামত নিকটে এসে যাওয়ার বড় লক্ষণগুলোর একটি। হাদিসে এসেছে, কিয়ামতের আগে ভূমিকম্পের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে। সহি মুসলিমের নয়শো এক নং হাদিসে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাদের সতর্ক করার জন্য বিভিন্ন নিদর্শন পাঠান, যার মধ্যে ভূমিকম্প অন্যতম। সুতরাং আজকের এই কম্পনগুলোকে কেবল ভূগর্ভস্থ প্লেট সরে যাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যায় সীমাবদ্ধ করলে চলবে না, বরং এগুলো আমাদের গাফিলতি, পাপাচার ও স্রষ্টার প্রতি উদাসীনতার ফলস্বরূপ আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক একটি সতর্কবার্তা। প্রতিটি কম্পন আমাদের ঘুমন্ত বিবেককে নাড়া দেওয়ার বার্তা বহন করে। এটি আমাদের কাছে এক নিঃসন্দেহ আহ্বান, ফিরে আসো তোমার রবের দিকে, তাওবা করো, তার দিকে ফিরে যাও। আল্লাহু আকবার।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।